দেখছেন? আপনি ঘুরান, গাড়ি ঘুরান। গাড়ি ঘোরাবেন না, সার্জেন্ট ডাকবো বলেন। আমি আপনাকে সুন্দর করে বলতেছি, গালিগালাজ করতেছি না, ঘুরান গাড়ি। সালাম আলাইকুম, ভালো আছেন? খুব কঠোর পরিশ্রম করতেছেন আপনারা। তোমার প্যান্টের চেন খোলা, চেন চেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর যদি ভালো না থাকেন তাহলে সৃষ্টিকর্তা আপনাকে ভালো রাখুক। কোরবানির ঈদকে সামনে করে বাড়ি ফিরছি। সারা বছর আমরা চাকরি, কাজ, বিজনেস সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। তো রোজার ঈদ এবং কোরবানির ঈদ আমরা যারা চাকরিজীবী আছি বা যারা ব্যস্ত সময় কাটায় তাদের জন্য একটা খুশির এবং আনন্দের। তো পবিত্র কোরবানিকে সামনে রেখে বাড়ি যাচ্ছি। কোরবানি দেয়া, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অনেক কিছুই বাকি। তো যারা বাইক নিয়ে বাড়ি যাচ্ছেন আমার মতো, সবাইকে রিকোয়েস্ট করব সবাই প্রপার সেফটি মেনটেন করে বাইক চালাবেন। হেলমেট, তারপরে হলো ভালো জুতো, গ্লাভ, আর আপনার গাড়ির ফিটনেস অবশ্যই অবশ্যই কিন্তু গাড়ির ফিটনেস ঠিক রাখবেন। তা না হলে আপনি হাইওয়েতে একটা বিশাল বিপদে পড়বেন এবং কোনো দুর্ঘটনার শিকার হলে কিন্তু আপনার ঈদের যে আনন্দটা এটা মাটি হয়ে যাবে। তো প্রপার সেফটি মেনটেন করে সবাই জার্নি করবেন, বিশেষ করে বাইক জার্নি। আপনি এবং আপনার পেছনে যদি কোনো পিলিয়ন থাকে, উভয়কেই মেকশিওর করবেন উভয়ই যেন হেলমেট পরে আছে, তারপরে গিয়ে ড্রাইভে যাবেন। উফ ভাই রে ভাই, খালি একটু দেখেন আমার সামনে দুইটা এক্সপেন্সিভ জিনিস যাইতেছে। একটা হচ্ছে হোন্ডা এক্সমোশন, আর একটা হচ্ছে কি যেন, বাট ওনার স্টাইলটা দেখেন ভাই, long hair, boot, cruise bike, wow, পুরা রক। দেখেন দেখেন, শুয়া দেখছেন? কই যান? হ্যাঁ কি কই যাবো? ঘুরান, ওদিকে ঘুরেন। আপনি ঘুরান, গাড়ি ঘুরান। আপনি গাড়ি ঘুরাবেন না, গাড়ি ঘুরাবেন না, সার্জেন্ট ডাকবো বলেন। আপনি গাড়ি ঘুরাবেন না, আমি সার্জেন্ট ডাকবো। আমি আপনাকে সুন্দর করে বলতেছি, গালিগালাজ করতেছি না, ঘুরান গাড়ি ঘুরান। আপনারা হয়তো মাঝে মধ্যে নিউজে কিংবা পত্রিকায় দেখেন যে অমুক সাথে অমুক গাড়ির সংঘর্ষ হয়ে 5 জন মারা গেছে, 7 জন মারা গেছে। তো দেখেন, এই ধরনের নিউজ কিন্তু একদিন আপনাকে নিয়েও হয়ে যেতে পারে, বলা যায় না। এখন আপনি ধরেন একটা অটোতে চললেন বা একটা রিক্সাতে চললেন কিংবা একটা সিএনজিতে চললেন, তো চড়ার পরে আপনি কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন যে সেই ভদ্রলোক সিএনজিওয়ালা বা অটোওয়ালা বা রিক্সাওয়ালা রং রোডে ঢোকার চেষ্টা করতেছে বা রং রোডে ঢুকছে। আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনি তাকে বাধা দেন, তাকে সুন্দর করে বলেন যে মামা বা ভাই প্লিজ রং রোডে যাবেন না, কারণ রং রোডে গেলে আমরা দুজনই একটা বিপদের সম্মুখীন হলেও হতে পারি। তাহলেই কিন্তু তারা যাবে না। হয়তো অনেকেই আপনাকে এইটা সেটা বুঝাবে, বাট তাদের ওইসব কথায় পাত্তা না দিয়ে একটাই কথা, ভাই রং রোডে যাওয়া যাবে না। এতে করে সৌন্দর্য বাড়বে, সেফটি বাড়বে, সবাই ভালো থাকবে এবং ব্যাপারটা মানে খুবই চমৎকার একটা বিষয় তখন ঘটবে। খুব ইমার্জেন্সি, খুব ডাই হার্ড সিচুয়েশন, সেইটার জন্য ভাই আলাদা কথা।
সেটার জন্য যে কেউ কিন্তু আপনাকে কনসিডার করবে। এই যে দেখেন, এই যে পুলিশের গাড়ি, এই যে দেখেন লেখা পুলিশ, অথচ তারা রং রোডে যাচ্ছে। তো আমি বলছিলাম যে এটা সিস্টেমের প্রবলেম, যারা আইন রক্ষা করে তারাই যদি আইন ভাঙে তাহলে সাধারণ মানুষ কি কি করবে? সাধারণ মানুষ তো তাহলে প্রতিনিয়তই ক্রাইম করা উচিত। এখানে বাস দাঁড়ানোর কথা না, এগুলো সিস্টেমের প্রবলেম। এই যে দেখেন একজন পুলিশ, ওনার কিন্তু অনেক বয়স হয়েছে, উনি অনেক দিন পুলিশে চাকরি করতেছে, আমি শিওর আইন সম্পর্কে ওনার ধারণা সবচাইতে বেশি থাকার কথা, কিন্তু আমার কাছে মনে হয় ওনার নাই। উনি এইরকম একটা হাইওয়েতে দেখেন, বাহ, একদম খালি মাথায়, কোনো হেলমেট নাই, দিব্যি চালাচ্ছেন। এই সাহসটা উনি কেন পেলেন? কারণ উনি আইনের লোক, ওনাকে তো আসলে জবাবদিহি করতে হবে না। তো ওই যে বারবার একটা কথাই চলে আসে, সিস্টেমের প্রবলেম। ওনার সিনিয়র হয়তো ওনাকে এটা শিখায় নাই, বা ওনার সিনিয়র হয়তো এটার জন্য ওনাকে চার্জ করে নাই। আপনি দেখেন ওনার গাড়ির পেছনে কোনো নাম্বার নাই, একদম ব্ল্যাঙ্ক, মাথায় হেলমেট নাই, উনি হয়তো অন ডিউটিতে আছে, কারণ ওনার কোমরে অস্ত্র দেখা যাচ্ছে, সেক্ষেত্রে মনে হয় উনি অন ডিউটিতেই আছে। সো অন ডিউটি একজন পুলিশ অফিসার রাস্তা দিয়ে এভাবে বাইক চালাচ্ছে, যার হেলমেট নাই, নাম্বার প্লেট নাই, এবং গাড়িটা বেশ পুরনো, বেশ কয়েক বছর গাড়ির বয়স হয়েছে, কারণ গাড়ি দেখলেই বোঝা যাচ্ছে উনি হয়তো রেজিস্ট্রেশন ছাড়াই গাড়িটা চালাচ্ছে। আমি শিওর না, বাট হতে পারে যে রেজিস্ট্রেশন ছাড়াই উনি বাইকটা চালাচ্ছে। আর রেজিস্ট্রেশন হয়ে থাকলেও ডিজিটাল নাম্বার প্লেট না থাকলেও আমরা সাধারণত কি করি, গাড়ির পেছনের নাম্বারটা লিখে নাম্বার লাগাই, যাতে করে এই গাড়ির সিকিউরিটিটা ফিল হয়। ওনার কিন্তু সেটা দরকার নাই, ঠিক আছে, কারণ উনি আইনের লোক, উনি মানে সর্বোচ্চ ক্ষমতাধারী এই সোসাইটিতে। সামনে এটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, এটা একটা হন্ডার একটি বুথ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, মনে আছে?
স্যার রোজা ঈদে স্যার আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বলছিলে যে তোমরা প্রতিটা ঈদেই এটা করো, তো আজকে দেখে ভাল লাগলো।
জি স্যার।
আমি তো ভাবছি বলা পর্যন্তই।
না না স্যার, অবশ্যই হুন্ডা থেকে স্যার আমরা যেটা বলি, আমরা আমাদের মতো সর্বদা চেষ্টা করি ওইটাই করার জন্য।
হ্যাঁ, Very nice. কেমন, অনেকে কি আসতেছে যে এগুলো সবাই সার্ভিসের?
জি জি স্যার, অনেক সমস্যা। শুধুমাত্র আমরা তো শুধুমাত্র স্যার হুন্ডা কিনা, আমরা যত বাইকার আছে, not only Honda, Bajaj বা ইয়ামা নাই, সে হোক বা হন ফন, কোনো সমস্যা না, আমরা যে কোনো গাড়ি সার্ভিস দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
এই যে একটা গাড়ি আসছিল, মানে ভটভটি গাড়ি, কোনো সমস্যা নাই, কিন্তু তার গাড়ি হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে, পরে ওটা স্টার্ট করে দিয়েছে, সে তো মহা খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি নাইস। না, এটা খুবই ভালো, এটা খুবই ভালো। না, গুড থিং, ক্যারি অন, এটা খুব ভালো উদ্যোগ। হ্যাঁ
আপনার কিছু লাগবে?
ভাই, কি অবস্থা, চিনছেন আমারে?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারছি। ওই রোজার ঈদে
রোজার ঈদেও তো আমি ছিলাম।
দূরে যাবেন,
হ্যাঁ,
দূরে যাবেন, আপনার জন্য একটা পানি
ও thank you, thank you. পানি, আচ্ছা, কি রিং, বাহ, আমি তো তাহলে এখানে দাঁড়িয়ে ভালোই লাভ হলো আমার।
আর হচ্ছে কিরিং আছে।
হ্যাঁ, কি রিং, এটা আমার মাকে দিব ইনশাল্লাহ।
চিনতে পারছি আপনাকে।
হ্যাঁ, রোজার ঈদে।
আমি চোখ দিকে যখন টানাইছি তখন
গ্রেট। আপনার সবাই হুন্ডার না?
সবাই
ঠিক আছে ভাই। হ্যাঁ, আমি নাজমুল, নাজমুল।
উনি হচ্ছে আমাদের সবচেয়ে বড় বস।
ও গ্রেট, হ্যালো বস নাজমুল।
শহীদুল, আমি
আমি রোজার ঈদে যাওয়ার সময় দেখছিলাম, ওদের সাথে কথা বলে গেছিলাম।
আবার আপনি আসছিলেন এবং পার হয়ে গেছেন, দেন আবার টিভি দেখেছি এবং
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা একটা ভালো, এটা দেখে আসলে ভালো লাগছে।
হয়তো অন্য অন্য কম্পিউটার বড় আকারে একটা প্রোমো করে জাস্ট দেখানোর জন্য, বাট আমরা ছোট আকারে বাট কষ্ট করার জন্য।
হুম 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 হুম। না ইয়েস, should be real, মানে এখানে আসলে এটা সোয়াবও হবে আপনাদের বাই the way, ঠিক আছে। সো আমার চ্যানেলে এই একই টাইপের একটা ভিডিও দেয়া আছে যে আমি রোজার ঈদে বাড়ি যাচ্ছিলাম এবং দেখতে পেলাম যে হোন্ডা এখানে তাদের একটা বুথ দিয়েছে, যেখানে আমরা যারা বাইকার আছি, বাইক নিয়ে গ্রামে যাচ্ছি বা এই রাস্তায় যারা জার্নি করতেছে, তাদের যদি কোনো খুঁটিনাটি প্রবলেম থাকে বা বাইকের অন্যান্য যে কোনো সমস্যার সমাধান কিন্তু হোন্ডা দিয়ে দিচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, হোন্ডা শুধু হোন্ডাকেই দিচ্ছে না, সকল বাইক, যত ধরনের বাইক আছে এবং যত ব্র্যান্ডের বাইক আছে, সব ব্র্যান্ডের বাইককেই কিন্তু তারা একটা সার্ভিস দিচ্ছে। এটা আমি মনে করি খুব ভালো একটা উদ্যোগ। অন্যান্য যারা আছে, যেমন এই রোডে হয়তো হোন্ডা বসেছে, মাওয়া রোডে টিভিএস বসতে পারে, চিটাগং রোডে suzuki বসতে পারে। হ্যাঁ, তো টিভিএসও যেমন যদি সব ব্র্যান্ডকে দেয় তাহলে কিন্তু ব্যাপারটা চমৎকার একটা ব্যাপার হতো। ওমা, এ কি রোদ নাই বৃষ্টি নাই, বাইরে এই ঠ্যাং কান্দে তুলে রাখছে, কি হইলো? আয় হায়, আচ্ছা নামাইছে, যাক ভালো। আমি তো কই রোদ নাই বৃষ্টি নাই কাদা নাই, উনি ঠ্যাং এরকম মাথায় তুলে রাখছে কেন? পরে দেখলাম যে না, কিছুক্ষণের জন্য তুলছে, আবার নামায় ফেলছে। গুড। তো যাই হোক, শহরের কোলাহল ছেড়ে কিছুটা বেরিয়ে আসতে পেরেছি। আমরা এখন অবস্থান করছি সাভার ক্যান্টনমেন্ট এরিয়াতে। কিছু দূর গেলেই আমরা নবীনগরের দেখা পাবো। এই যে দেখেন একটা গাড়ি, দেখেন ভাই, এটা তো একটা ইঞ্জিন চালিত গাড়ি, পায়ে ঠেলা না যে খুব কষ্ট হবে, একটু ইউটার্ন নিয়ে আসলে কি হয়। আচ্ছা যাই হোক, এগুলো দেখতে দেখতে আসলে চোখ ব্যথা হয়ে যাবে। তো আমরা শহরের কোলাহল ছেড়ে কিছুটা বাইরে চলে এসেছি। হ্যাঁ, নবীনগর পার হলে আসলে অতটা গাড়ির চাপ থাকবে না, because Nabinagar থেকে ডান দিকে কিন্তু গাজীপুরের অনেক গাড়ি ঢোকে। এই রোডে প্রায় অর্ধ শতাধিক গাড়ি, প্রায় অর্ধেক গাড়ি ঢুকে যাবে হচ্ছে গাজীপুর রোডে। তো তখন আবার কিন্তু এই রাস্তাটা, মানে পাটুরিয়ার যে রাস্তাটা, সেটা কিছুটা ফ্রি থাকে। সালাম আলাইকুম, ভালো আছেন? কোনো অটো রিক্সা, ভ্যান, সিএনজি এগুলো যদি রং রোডে যায় তাহলে কি সাধারণ মানুষ তাকে নিষেধ করতে পারবে?
নিষেধ তো অবশ্যই করতে পারবে।
তাকে তো বলতে পারবে যে আপনি যায়েন না বা যাওয়া ঠিক না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এটা তো তাদের রাইটস আছে।
রাইট আছে।
Thank you, এটাই জানার ছিল। যাই বাড়ি যাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? খুব কঠোর পরিশ্রম করতেছেন আপনারা। এইবার অনেক ফ্রেশ মনে হচ্ছে আগের চাইতে।
না, এটা দেখে খুব ভালো লাগলো আর কি। করেন ভাই, দোয়া রইলো। যান। এই ভাইটা কোথায় যায় আবার তাকায় কেমনে দেখো না। পুলিশরা কিন্তু সবসময় চেষ্টা করে যায় যাতে করে রাস্তা ভালো থাকে, রাস্তায় কোনো অনিয়ম না হয়। এই যে বলতে বলতে অনিয়ম। যাই হোক, 10 জন পুলিশ 100 জন জনগণকে কিভাবে ঠেকাবে যদি না জনগণ নিজেই ভালো না হয়। আবার পুলিশ যদি জনগণকে শাসন করে তখন দোষ হয়ে যায় পুলিশের, পুলিশ তখন দুনিয়ার সবচাইতে খারাপ হয়ে যায়। তো ভাই অনেক কথা বলতে বলতে নবীনগর পার হয়ে গেলাম। এখন হয়তোবা আশা করছি যে কিছুটা ফাঁকা রাস্তা পাওয়া যাবে। যদিও আজকে আপনারা দেখলেন যে রাস্তায় তেমন কোনো বড় ধরনের জ্যাম নাই, যেটা আছে এটা ঈদের সময় স্বাভাবিক, এটা থাকবে। আর এখন ডান সাইডে যে গাড়িগুলো, এখানে বেশিরভাগই মালবাহী গাড়ি, মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জিনিসপত্র আসতেছে। এই যে আপুটা এখন প্রস্তুত, তিনি এই দেওয়াল টপকে পার হয়ে যাবেন। অথচ দেখেন এই যে মাত্র 150 মিটার সামনেই কিন্তু ফুট ওভার ব্রিজ, কোনো কষ্ট নাই, সিঁড়ি বেয়ে উঠবে, সিঁড়ি বেয়ে নেমে যাবে। অথচ সেটার চাইতে তার কাছে মনে হলো যে এই দেয়াল টপকে ওঠাটাই বোধহয় আরামদায়ক। সেলফি একটা দুষ্টু গাড়ি, এটা থেকে সাবধান। মন বলে চল ফিরে। এই যে দেখেন, এই যে দেখেন সিচুয়েশনটা, যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম। হঠাৎ করে দেখবেন আপনার সামনে বিশাল একটা গাড়ি, তো তখন কিন্তু আপনি মানে একটা ভেবাচাকায় পড়ে যাবেন যে কি করবেন। তো এই সিচুয়েশনটা আপনাকে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। প্রথমত খেয়াল রাখতে হবে যে বড় কোনো গাড়ি, যেমন যে সামনে একটা ট্রাক দেখতে পাচ্ছেন, এটা থেকে আপনি একটা মিনিমাম একটা 100 গজ একটা দূরত্ব বজায় রাখবেন সবসময়। তাহলে কি হবে, সামনে যদি কখনো কোনো কিছু ঘটে সেক্ষেত্রে আপনি টাইমিং পাবেন, সাইডে চেপে যাওয়ার কিংবা ব্রেক ধরার বা ডিসিশন নেওয়ার একটা সময় পাবেন। কিন্তু কাছাকাছি থাকলে কিন্তু আপনি সেই সময়টা পাবেন না। ওকে, আমার ফোনে আমার DJI Action 4 এর লাইভ প্রিভিউ হচ্ছে, বাহ, একদম পানির মতো ক্লিয়ার, কোনো ল্যাকিং নাই, কোনো স্লো নাই, রিয়েল টাইম প্রিভিউ। এইটার সামনে বেশিক্ষণ থাকা যাবে না, সুযোগ বুঝে ওভারটেক করতে হবে, কারণ এই গাড়িটা খুব স্লো। মন বলে চল ফিরে,
স্বপ্ন যাবে বাড়ি আমার।
স্বপ্ন টানে দিলাম পারি, আপন মনে আপন বাড়ি।
দেখেন আপুটা কত সুন্দর বাইক চালাইতেছে হাইওয়েতে। অমা, এটা আপু না, সামনে ভাইয়া চালাইতেছে, পিছনে আপু। দূর, আমি তো মনে করছি আপু চালাইতেছে। এটা একটা সুন্দর ব্রিজ। এই ব্রিজটা যখন নদীতে পানি থাকে তখন আরও সুন্দর লাগে। দুপাশে এখন পানি নেই, বর্ষাকাল আসলে হয়তো পানি হবে। এবং এটা নদী না, বেসিক্যালি এটা একটা খাল, কিন্তু অনেক বড় হওয়াতে এটা দেখতে কিছুটা নদীর মতোই লাগছে। ওই ভাই, বেচা হয় নাই? ফেরত নিয়ে আসছেন? ওই ফেরত নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, কয়টা? তিনটা? আরিচা থেকে আসছেন? ও। কথাবার্তা বলতে বলতে মানিকগঞ্জ শহরে পা রাখলাম, পা রাখি নাই, বাইক রাখলাম। যাই হোক, তো মানিকগঞ্জ শহর ক্রস করতেছি। ইনশাল্লাহ হয়তো বা সামনে গেলে একটি সুইটেবল চা দোকান পাবো, যেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাবে। এই দৃশ্যটা খুব সুন্দর, আকাশ অর্ধেক মেঘ অর্ধেক আলো, দুপাশে সবুজ, মাঝখানে রাস্তা কালো, আর আমি বাইক চালিয়ে যাচ্ছি। মানুষটা খুবই ভালো। তোমার প্যান্টের চেন খোলা, চেন চেন, প্যান্টের চেন খোলা, লাগাও লাগাও। আরে ক্যামেরায় দেখা যাইতেছে তো। <laughs> ছোট্ট বন্ধুর সাথে একটু মজা করলাম, আসলে ওর চেন খোলা ছিল না, লাগানোই ছিল। একটি কাঙ্ক্ষিত দোকান পেয়ে গেছি, যেখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট করতে পারি। এই দোকানটা I guess এটাই বেটার হবে। তো আপাতত এখানে বিশ্রাম নেওয়া শেষ, এখন আবার রওনা করব। এবার সরাসরি চলে যাব হচ্ছে পাটুরিয়া ফেরিঘাটে, এবং ফেরি পার হয়েই আরও অলমোস্ট 30 কিলোমিটার ড্রাইভ করতে হবে, তাহলে আমরা আমার বাড়িতে মানে আমার গন্তব্যে পৌঁছে যাব।
প্রায় 80 কিলোমিটার ড্রাইভ করে ফেলেছি। এখন ফেরিতে যেতে আরও 7 কিলোমিটার পাড়ি দিতে হবে। তারপর সেই অপরূপ পদ্মা নদী আমরা পাড়ি দিব এবং নদী থেকে নেমেই আবার আমরা রাজবাড়ী শহরের উদ্দেশ্যে রওনা করব। 140
40 10টা বোনাস দিলে দিবেন, না দিলে না।
না দিলে নাই,
দিলে খুশি, না দিলে খুশি।
না দিলে কেমনে খুশি?
আপনার ইচ্ছা। ক্যামেরা এই কত দূর যায় ক্যামেরাটা?
বহু দূর,
কিলে তো আপনার ভালোই দেখা যায়।
সব একদম ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, দিতে
এটা কি রিসোর্ট না?
ছবিটা ক্যামেরা ভালো লাগে।
ভালোই লাগে।
দাম কত এটা?
অল্প, 40,000। 40,000।
অল্প চললে আমার কাছে বহুত।
কি বলেন আপনি? এটা সরকারি চাকরি না আপনার? তো সরকারি চাকরি তো আপনিই তো রাজা, চাকরি ছাড়লে তো কোটি কোটি টাকা পাবেন মনে হয়।
না ভাই, অত দেয়া কিছু যায়
তাই কি বলেন, সরকারি চাকরির জন্য সবাই উঠে পড়ে লাগছে। আচ্ছা এদিকে, সরি, কোন দিকে যাব সোজা?
আপনি 3 নম্বরে যায় 4-এ 3-এ যদি লোড হচ্ছে ওটি।
হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ, বিশাল নদী। এটাই মূলত পদ্মা নদী। এই পদ্মা নদীকে ঘিরে অনেক ভয়াবহ স্মৃতিও রয়েছে। এখন ঈদের সময় নিমিষেই ফেরি ভরে যাবে, সো আশা করছি আজকে অতিরিক্ত দেরি হবে না। Relax relax. মানে কি একটা অবস্থা। এখান থেকে ফেরি থেকে এখন সব গাড়িগুলো নামবে, অথচ ওরা একদম সামনে রাস্তাটা বন্ধ করে দাঁড়ায় আছে। আলহামদুলিল্লাহ, সই সালামতে ফেরি পার হলাম। এখন বাকি পথ আল্লাহ তাআলা যদি সুস্থভাবে পৌঁছায় তাহলে শুক্রিয়া। তো যেতে যেতে অনেক কথাই হলো, সবাই ভালো থাকবেন। গ্রামে যাচ্ছি যেহেতু আরও অনেক ভিডিও আপলোড করব, দেখার আমন্ত্রণ রইল। এবং আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।